ইবাদতের জন্য এবং ফজিলতে পরিপূর্ণ, সেগুলোর মধ্যে এই ঈদের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমরা নতুন একটি ভিডিওতে কথা বলবো, বিষয়টি হচ্ছে চাঁদ রাতের আমল নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, ঈদের খুশিতে সকলের মন আলোকিত, আন্দোলিত। এই ঈদের মধ্যেও আমরা মহান আল্লাহ তাআলাকে যেন ভুলে না যাই, মহান প্রভুর ইবাদতে যেন আমরা মশগুল থাকি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। বন্ধুগণ, আপনাদের প্রতি একটা অনুরোধ, ভিডিওটি প্লিজ একটি লাইক করে দিবেন। আশা করি ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক মূল আয়োজন। এ রাতের প্রথম আমল হলো চাঁদ দেখা। এটি একটি সুন্নাত আমল এবং ফরজে কিফায়া। চাঁদ দেখলে বা চাঁদ দেখার সংবাদ নিশ্চিত হলে দোয়া পড়া। এই দোয়াটি পড়তে হবে, সেটা হচ্ছে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাত ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ হিলালু রুশদিন ওয়া খাইর। অর্থ, হে আল্লাহ, এ মাসকে আমাদের জন্য নিরাপত্তা, ঈমান, প্রশান্তি ও ইসলাম সহযোগে আনয়ন করুন। আমার ও তোমার প্রভু আল্লাহ, এ মাস সুপথ ও কল্যাণের। তিরমিজি 3451, মুসনাদে আহমদ 1400, রিয়াদুস সালিহিন 1236। ঈদের রাতের আমলগুলো হলো মাগরিব, এশা ও ফজর নামাজ পুরুষদের মসজিদে জামাতের সঙ্গে পড়ার চেষ্টা করা এবং নারীদের আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করা। রাতের ইবাদতের জন্য বিশেষভাবে পবিত্রতা অর্জন করা, সম্ভব হলে গোসল করা, ইবাদতের বন্ধু উপযোগী ভালো কাপড় পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, মাগরিবের পর আওয়াবিন নামাজ পড়া এবং শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়া, রাতে জেগে নফল ইবাদত করা, নফল নামাজ পড়া, তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ, তওবার নামাজ, সালাতুল হাজাত, সালাতুত তাসবিহ ইত্যাদি পড়া, কোরআন শরীফ তেলাওয়াত করা, দুরূদ শরীফ পাঠ করা, ইস্তিগফার করা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার ইত্যাদিতে মশগুল থাকা। এ রাতটি অত্যন্ত বরকত এবং কল্যাণময়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রাতের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।